গাজা স্ট্রিপ নিয়ে আমেরিকা বড় পদক্ষেপ নিতে চলেছে। ট্রাম্প নিজেই বললেন, আমরা গাজা দখল করব। কিন্তু এর পেছনের কারণ কি এবং এর ফলে কি হতে পারে, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাবস্ক্রাইব করুন আরও আপডেটের জন্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন যে যুক্তরাষ্ট্র গাজা স্ট্রিপ দখল করতে পারে। ওয়াশিংটনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, গাজা নিয়ে আমরা কাজ করব এবং সেখানে বিস্ফোরিত না হওয়া অস্ত্র ধ্বংস করব। তবে কিভাবে দখল নেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি ট্রাম্প। ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে গাজা পুনর্গঠন জন্য মার্কিন সেনা মোতায়েনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার মতে, যদি প্রয়োজন হয় আমরা সেনা পাঠাব। এই ঘোষণার ফলে মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার সৃষ্টি হতে পারে। ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্র গাজায় পুনর্গঠন কাজ করবে এবং এতে প্রচুর চাকরি তৈরি হবে। তিনি বলেন, আমরা ধ্বংসস্তূপ পরিষ্কার করব, আর্থিক উন্নয়ন করব, মানুষ চাকরি পাবে, গাড়ি পাবে। তবে বিশ্লেষকদের মতে, এটি রাজনৈতিক চমক ছাড়া কিছু নয়। ট্রাম্প ও নেতানিয়াহু স্পষ্ট করেছেন যে হামাসকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। নেতানিয়াহু বলেন, যতদিন হামাস থাকবে ততদিন মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না। তিনি আরও দাবি করেন, যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরও নাৎসি বাহিনী থাকত তাহলে যেমন সমস্যা হতো, তেমনি হামাস থাকলে শান্তি সম্ভব নয়। ট্রাম্প জানিয়েছেন, প্যালেস্টাইনের উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের ত্রাণ সংস্থাকে আর অর্থ দেওয়া হবে না, কারণ সেই অর্থ হামাসের হাতে চলে যাচ্ছে। পাশাপাশি আমেরিকা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল থেকেও সরে আসছে। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই মন্তব্য নতুন করে উত্তেজনা বাড়াবে। গাজায় মার্কিন সেনা প্রবেশ করলে তা সরাসরি যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। এছাড়া প্যালেস্টাইনের সমর্থক দেশগুলো এর কড়া প্রতিক্রিয়া দেখাতে পারে। আপনার কি মনে হয়, আমেরিকার এই সিদ্ধান্ত গাজার জন্য ভালো না খারাপ? কমেন্টে জানান। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।